আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে নিয়ে যাব বর্ধিত পল্লবী। এখানে আমাদের আজাদ ভাই, আমি ব্যবসায়িক আলোচনার জন্য এখানে যাচ্ছি। এখন আমি মিরপুর দশ হয়ে যাব। আপনারা আমার সাথে থাকুন। ব্লগটা যদি ভালো লাগে লাইক করে দিবেন, শেয়ার করে দিবেন, সাবস্ক্রাইব করে দিবেন। দেখা হবে অন্য কোনো ব্লগে, সে পর্যন্ত সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম। বাসাটা সাতাইশ বাই তিন বারো নম্বর, এখানে চলে আজাদ ভাইয়ের সাথে দেখা করব। আমি আজকে চলে আসলাম আমাদের আজাদ ভাই ওনার অফিসে। এটা হচ্ছে ওনার অফিস, দেখতে পারতেছেন। উনি এখানে বসে সারাদিনই কাজ করে। ওনার একটা স্মার্ট বিজনেস, উনি সেলফ বিজনেস করেন। তো আমি আর আজাদ ভাই আড্ডা মারবো, গল্প করব, দুজনেই আছি অফিসে। তো আমরা বন্ধুরা এখন আমরা লাঞ্চে যাব মিরপুর বারো নম্বর আল-বারাকা হোটেল এই শাখায়।
এইচ ডব্লিউ প্রোডাক্টগুলি মাসে যদি পঞ্চাশ লাখ টাকা করে বিক্রি করতে পারতাম, আমার এমনি বিশ লাখ টাকা টার্গেট ছিল যে জানুয়ারিতে যে বিশ লাখ টাকা করে সেল করতে হবে।
দশ লাখ, দশ লাখ আপনার
খরচ আছে নাই কি কয় প্রফিট কি টোটাল প্রফিট
খরচের ঠিক, কিন্তু আপনার নিট প্রফিট লাভ যেটা, আর নিট প্রফিট যেটা আছে সেটা খরচ বরচ দিয়ে যেটা
নম্বরে গোডাউন থেকে ওটা বেশি ভাড়া। আর একটা খিচুড়ি লাগবে তো কটায় দাও? আরো তাহলে একটা
আমি যদি তার ওন কাজ করতে পারে তাইলে আপনি না করবেন। তাই আপনি যেমন সেলফ কাজ করতেছেন নিজে, তাহলে এখন জবে নেই।
যেমন আছে না আর হচ্ছে।
আমার বন্ধু আর আমি সারাদিন আজ সময় কাটালাম, দুপুরে লাঞ্চ করলাম একসাথে এবং ব্যবসায়িক আলোচনার মাধ্যমে আজকে আপনাদের এই ব্লগটা দেখানোর চেষ্টা করলাম। তো যদি ভালো লাগে লাইক করে দিবেন, শেয়ার করে দিবেন, সাথে থাকবেন, কমেন্টস করে আমাদের জানাবেন কেমন লাগলো আপনাদের। এগুলো কেমন দাম করে ভাইয়া?
এখানে বিভিন্ন প্রাইসের টুপি আছে। আর এখানে বাচ্চাদের একবার জিরো সাইজ বাচ্চাদের সক্স আছে, জিরো থেকে ওয়ান ইয়ার পর্যন্ত।
আচ্ছা,
এটা বিড়ালের জন্য নেয় অনেক।
আজকে এই ভাইয়ের সাথে কথা বলে ভালো লাগলো। দাম এগুলা
এগুলো আছে তিরিশ টাকা, এগুলো আছে একশো টাকা, একশো টাকা।
কেমন বেচা কিনা হয় মামা সারাদিনে? চার পাঁচ হাজার টাকা লাভ হয়।
চার পাঁচ হাজার টাকা একটা লাভ হয়। চলার জন্য যতটুকু হয় তাই না চলতে পারি।
এখানে প্রায় আট থেকে নয় বছর ধরে ব্যবসা করি। বিভিন্ন গার্মেন্টস থেকে আমরা সংগ্রহ করি।
জি, thank you ভাইয়া।